গতকাল 17ই এপ্রিল ঝালকাঠির গাবখান সেতুর সংলগ্ন ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা বাসন্দা ব্রিজ থেকে শুরু করে এবং গাবখান সেতুর মাঝখান বরাবর যে ঘটনাটি ঘটছে সেই ঘটনাটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যেখানে এই দুর্ঘটনায় কিন্তু অলরেডি 11 জন মানুষ কিন্তু, সাধারণ মানুষ কিন্তু নিহত হয়েছে তারা, আর অনেক মানুষ কিন্তু আহত আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোল প্লাজা, এটা কিন্তু গাবখান সেতুর টোল প্লাজা। এখান থেকে একটা লোক কিন্তু আপনার তুলছে এবং এখানে এই টোল তোলার কারণে কিন্তু হালকা একটু জ্যামের মতন পড়ছে। একটা সামনে একটা প্রাইভেট কার এবং পিছনে দুইটা ইজি বাইক, তিনটা ইজি বাইক, পিছন থেকে কিন্তু এসেই একটি ট্রাক যে সামনে থাকা যে ইজি বাইক এবং প্রাইভেট কার কিন্তু লাগাচ্ছে। এমনকি যে রাস্তার পাশে যে ড্রাম দিয়ে একটা ডিভাইডার তৈরি করা হয়েছিল, সেই ড্রামের উপর দিয়েও কিন্তু তারা সেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা ট্রাকটি কিন্তু উপর দিয়ে চালিয়ে দিয়ে কিন্তু তার যে ট্রাকের যে গতি, সেই গতি কিন্তু তিনি নিয়ে গেছেন। কিন্তু আমরা যেই ফুটেজটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘটনা, এই ফুটেজে কিন্তু আমরা এটা বলতে পারি না যে এটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু এটা আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে এটা একটা পরিকল্পিত হত্যাযজ্ঞ। আর না হয় যে ট্রাক ড্রাইভার আছে তিনি নেশাগ্রস্ত ছিলেন, আর না হয় তিনি তন্দ্রাচ্ছন্ন ছিলেন, হঠাৎ করে গাড়ির নিয়ন্ত্রণ হারায় ফেলেন, এমনটাই হবে। তবে প্রশাসনের কাছে এই ড্রাইভার বা এই গাড়ির চালক যিনি ছিলেন তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে অন্যদেরকে সতর্ক হওয়ার জন্য, সতর্ক করানোর জন্য দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। না হয় এভাবেই বেপরোয়া গাড়ি চালানো কিন্তু কমবে না, থামবে না। মানুষের এভাবে রাস্তায় মানুষের প্রাণ ঝরাও কিন্তু থামবে না। এই মিছিল কোথায় যে থামবে তারও কোনো গন্তব্য আমাদের জানা নেই।